দাঁড়ান।
এই, তোর এত বড় সাহস, তুই আমার শরীরে টাচ করেছিস? এই, মানুষ আমাকে সম্মান করে, আমার চোখের দিক তাকিয়ে কথা বলে না, সবাই আমাকে ভয় পায়, আর তোর কত বড় সাহস তুই আমার সাথে এরকম ব্যবহার করছিস? এই, কে তুই?
চুপ, একদম চুপ। আমি পুলিশ। শুনুন, আপনার নামে অনেক কমপ্লেন আছে থানায়, আপনাকে থানায় যেতে হবে এখন।
পুলিশ? এই তোর কত বড় সাহস, তুই আমার বাড়িতে ঢুকে আমার স্বামীর গায়ে হাত দিয়েছিস? দাঁড়া, তোর পুলিশগিরি আমি ছুটাচ্ছি। আমি এক্ষুনি থানায় ওসি সাহেবকে কল দিচ্ছি, দাঁড়া।
চুপ করুন। আপনি থানার ওসিকে কল দিবেন না ডিসিকে কল দিবেন সেটা আমাদের দেখার বিষয় না। আমাদের ডিউটি আমরা পালন করব। আপনি চলুন।
কি আমার নামে কমপ্লেন? আসলে ওর সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। এই, আমার নামে কি কমপ্লেন? হ্যাঁ, এই আমার নামে কি কমপ্লেন? শোন, তুই জানিস না আমার মেয়ে কিন্তু ম্যাজিস্ট্রেট। আমার মেয়ের আজকেই আজকেই প্রথম চাকরি, সেই খুশিতে আমরা স্বামী স্ত্রী কথা বলছি, আর এর মধ্যে তুই। শোন, না না না, এভাবে হবে না, এক্ষুনি আমার মেয়েকে ফোন দিচ্ছি, দাঁড়া।
আর দিতে হবে না ফোন, আমি চলে এসেছি।
এই যে মা, তুমি চলে এসেছো। দেখো এই ছোট লোকের বাচ্চা, এই দুটার কত বড় সাহস, কন এই বার্তা নেই, ফুট করে এসে আমার শরীরে হাত দিয়ে আমার সাথে দুর্ব্যবহার করছে। মা, তুমি এ দুজনের ব্যবস্থা নাও।
ওনারা যা করেছে একদম ঠিক করেছে, ওনারা ওনাদের ডিউটি পালন করছে।
কি রে, তোকে আমরা লেখাপড়া শিখে কি ভুল করেছি, অমানুষ বানিয়েছি?
অথই, কি আবল তাবল কথা বলছো? তোমার আজকে চাকরির প্রথম দিন, আর তুমি কি বলছো তোমার বাবাকে অপমান করছে?
চুপ করুন মিস্টার চিস্তি চৌধুরী। ও চৌধুরী, আপনি তো আবার নামের পাশে চৌধুরী লাগিয়েছেন, আপনার নামের পাশে তো এই ধরনের কোনো টাইটেল ছিলই না। বাই the way, আজকে এই মুহূর্তে আপনি আমার বাবা নন আর আমি আপনার কোনো সন্তান না। আপনি শুধুমাত্র আমার কাছে একজন অপরাধী, আর একজন অপরাধীর সাথে কথা বলতে আমি এসেছি। আমি একজন ম্যাজিস্ট্রেট, আমি আপনার সাথে কথা বলতে এসেছি। আপনি যে অপরাধগুলো করেছেন সে বিষয়ে আপনার সাথে আমার কথা আছে। আপনি যে দিনের পর দিন যে অপরাধগুলো করেছেন তার সবকিছু প্রমাণ আমার কাছে আছে। এই যে তার documents.
Othoi,
Just shut up! একদম আমার নাম ধরে কথা বলার চেষ্টা করবেন না। আমি বলেছি না আজকে এই মুহূর্তে আমি আপনাদের সন্তান না, আমি একজন গভর্নমেন্ট কর্মকর্তা। এই যে আপনার হাজবেন্ড, আপনার হাজবেন্ড দিনের পর দিন যে অন্যায় অত্যাচার মানুষের সাথে করেছে, এই যে এত টাকা পয়সা বাড়ি গাড়ি, এগুলো আপনার হাজবেন্ড কিভাবে ইনকাম করলো, কিভাবে এত বাড়ি গাড়ি সে করলো, আপনি কি ভেবেছেন আমি সবকিছু ভুলে গিয়েছি? আজ থেকে দশ পনেরো বছর আগের কথা, আমি যদিও তখন ছোট ছিলাম, বাট আমার স্পষ্ট সবকিছুই মনে আছে। আমার বাবা তখন একজন রিক্সা চালক ছিল। একজন রিক্সা চালক এত তাড়াতাড়ি বাড়ি গাড়ি টাকা পয়সার মালিক কিভাবে হয়ে গেল? মিস্টার চিস্তি চৌধুরী, আপনি কি ভেবেছিলেন আপনি ধরা পড়বেন না? আইনের হাতে একদিন না একদিন আপনার তো ধরা পড়তেই হতো, কারণ যারা অন্যায় করে তারা কখনো ছাড় পায় না।
অতই তোকে লেখাপড়া শিখিয়ে কি আমরা ভুল করেছি? হ্যাঁ, আমরা তো তোকে মানুষের মতো মানুষ করেছি, ভালো একটা চাকরি করতেছিস, আর তোর সামনে তোর বাবাকে পুলিশে ধরে নিয়ে যাচ্ছে, আর তুই এসব কি আবল তাবল বলছিস?
না, আপনারা আমাকে পড়াশোনা করিয়ে কোনো ভুল করেননি। আপনারা যেটা করেছেন বাবা মা হিসেবে এটা আপনাদের দায়িত্ব ছিল, আপনারা সেই দায়িত্ব পালন করেছেন। আজকে আমি যে জায়গায় এসেছি তার পেছনে অবশ্যই আপনাদের অবদান আছে, কিন্তু এটা ভুলে গেলে চলবে না। আমার বাবা চিস্তি চৌধুরী, সে অনেক বড় অপরাধী, তার তো কোনো ক্ষমা হবে না। মিস্টার চিস্তি চৌধুরী, আপনি যেন কিছুক্ষণ আগে কি বললেন? আমার চাকরির কথা শুনে আপনারা অনেক বেশি খুশি হয়েছিলেন। হ্যাঁ, এরকম খুশি না আমিও হয়েছিলাম, কিন্তু হুট করে যখন এই ফাইলটা আমার হাতে এলো, আমি যখন দেখতে পেলাম যে এই ফাইলের ভেতরে নানান কুকীর্তির কাজ, তার পেছনে অবশ্যই আমার বাবার হাত আছে। আমার বাবার নামটা এই ফাইলে সুন্দর করে লেখা আছে, আর সেই নামটা দেখার পরে সবকিছু একদম ওলট পালট হয়ে গেল। আমি কখনো কল্পনাও করিনি আমার বাবা অবৈধ কাজ করে এত কিছু করেছে। মিস্টার চিস্তি চৌধুরী, আমি আপনার কাছে কখনো এটা আশা করিনি। আমি আজকে প্রথম চাকরিতে জয়েন করেছি, আমি অনেক খুশি মনে আপনাদের কাছে আসতে চেয়েছি, আপনাদের কাছে দোয়া নিতে চেয়েছি, কিন্তু না, দোয়া তো দূরের কথা, ফাইলটা দেখার পর থেকে আপনার ওপর আমার সব ভালোবাসা উঠে গেছে, আপনার প্রতি আমার ঘেন্না জমে গেছে। আমার বাবা একজন এই ধরনের কাজ করতে পারবে আমি কখনো সেটা কল্পনাও করিনি। আজকে আমার এই ফাইলটা নিয়ে আপনাদের কাছে আসতে হলো, আপনার কাছে আসতে হলো, কারণ আপনারা যেমন আমার বাবা মা হয়ে আপনাদের দায় দায়িত্ব পালন করেছেন, আমিও ঠিক একজন আইনের লোক হয়ে আজকে আমার দায় দায়িত্ব পালন করব। আমি যদি আমার নিজের ঘরটাকে পরিষ্কার করতে না পারি, ঘরের মানুষটাকে পরিষ্কার করতে না পারি, তাহলে এই দেশটাকে আমি কিভাবে পরিষ্কার করব? ক্রিমিনালদের আমি কিভাবে ধরবো? তাই আমি চাই আমার বাবা হন, আপনি যাই হন না কেন, আপনি অপরাধী আর আপনার আমার সাথে যেতে হবে। আপনি আমার বাবা বলে যে আপনি ছাড় পেয়ে যাবেন এমনটা ভাবলে ভুল হবে। আমি একজন আইনের লোক, আমার কাছে কে বাবা কে মা কে রক্তের মানুষ সেটা দেখার ম্যাটার করে না। আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে আমি একজন আইনের লোক, আর আইনের লোক হয়ে আমার কর্তব্য যেটা সেটা আমাকে পালন করতেই হবে। তাই আজকে আপনি আমার সঙ্গে থানায় যাবেন। কি ব্যাপার, দাঁড়িয়ে কেন আছেন? Arrest him.
Yes madam. Madam সত্যি আপনাকে দেখে গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে। অনেক কিছু শেখার আছে আপনার কাছ থেকে। আপনি কিন্তু সত্যিকারের ম্যাজিস্ট্রেট। ম্যাডাম, আপনার মতো ম্যাজিস্ট্রেট যদি প্রতিটা জেলায় জেলায় থাকতো তাহলে এই দেশে অরাজকতার অনৈতিক কাজ কখনোই হতো না। সত্যি ম্যাডাম, আপনার জন্য অনেক প্রাউড ফিল হচ্ছে আমার।
ম্যাডাম, আপনি আবারও প্রমাণ করে দিলেন যে আইনের ঊর্ধ্বে কেউ না, আইন সবার জন্য সমান। আপনার কাছ থেকে আমার অনেক কিছু শেখার আছে, আমি সব কিছুই শিখবো ম্যাডাম।
মা, মা, তুই কিন্তু পারিস আমারে ছাড়াই নিতে।
মিস্টার চিস্তি চৌধুরী, আগের দিন ভুলে যান, আগে যে দিন ছিল সেটা ভুলে যান, বর্তমান নিয়ে ভাবুন। আপনি যে কাজ করেছেন সেটা অনেক বড় অন্যায় করেছেন, আর আপনি যেটা করেছেন তার বিচার আদালত করবে। মুভ।
না, অথই, মা।